হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয়াঙ্কা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখো আমি এসেছি, আমাদের যে গুঠেগুলো মারা ছিল সেগুলো দেখো একা একা খসে পড়ে গেছে, কারণ অনেকগুলো যাচ্ছে আর এখনো কাঁথে আছে, এগুলো আধা শুকিয়ে গেছে, এর জন্য এগুলো খুলে পড়ে যাচ্ছে। এগুলো আমি কাঁধ থেকে খুলে রোদে দেবো। তোমরা প্লিজ ভিডিওতে দেখতে থাকো, কেউ স্কিপ করো না। দেখো এত লুজ হয়ে গেছে, মানে হাত না দিতে দিতে দেখো খুলে যাচ্ছে। আর এই কাঁথে মারলে কি বলতো, এগুলো আধা শুকিয়ে গেলে এগুলো খুলে পড়ে যায়, এগুলোকে আবার রোদে দিতে হয়, না হলে এই গুঠেগুলো শুকোবে না। এই দেখো ভেজা আছে এখনো। আর এগুলো যদি আধা না শুকাতো, যদি আমি খুলে নিই তাহলে কিন্তু ভেঙে যেত মাঝখানে। অনেকজনই কমেন্ট করেছো যে গোবরের ভিডিও দাও, গোবরের ভিডিও দাও। আমি আগেই তো বলেছি, তাও বলছি যে এখন গোবর আমাদের একটা গরু, বেশি গোবর হয়নি তাই মারা হয়নি। আর এগুলো এই দেখো এখন খুলে নিচ্ছি, এই গুঠেগুলো শুকিয়ে গেলেই তারপরে আমি অবশ্যই দেখাবো তোমাদেরকে মানে গোবরের ভিডিও। এই দেখো ওখানে গর্ত করে রেখেছি, ওই দেখো এখনো ভর্তি হয়নি, কিছুটা হয়েছে, ওটা ভর্তি হয়ে গেলেই আবার মারবো। আর এখানে তো ফাঁকা হয়ে গেছে। দেখো এক গামলা হয়ে গেছে। এবার চলো যেখানে রোদে দেবো সেটা তোমাদেরকে দেখাই। বাবা কি ভার রে, একটা কত বড় গামলা দেখো, আমার থেকে গামলা বড় হয়ে গেছে। এগুলো এখানে দিয়ে যাই, আরো দুটো আছে ওগুলো নিয়ে আসি, তারপরে একবারে মিলবো।
আজকে খুব রোদের তেজ হয়েছে, মানে খুব তাপ। এগুলো দেখো যেদিকে মারা ছিল তার উল্টো দিক ভাবে পুরো মিলে দিচ্ছি, নাহলে শুকাবেই না। দেখো আমি জমিনের নিচের দিক থেকে মিলে দিচ্ছি, কারণ উপরে রাস্তা আছে তো, সবাই গাড়ি সাইকেল নিয়ে যাবে, তো এর উপরে গেলেই ভেঙে যাবে।
ভাই গুছিয়ে নিচে ভাই। দেখো আমার গুছিয়ে মিলে প্রায় শেষের পথে আর কি। দেখো রেডি, কত সুন্দর করে এক ধাপ থেকে মিলে দিয়েছি। এগুলো শুকাক। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তোমরা সবাই প্লিজ পাশে থেকো। আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। টাটা।